আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ পাকের গুণবাচক দুটি নামের কথা বলবো। এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ, আপনার আয় রোজগি রিজিকে বরকত দান করবে ইনশাআল্লাহ। কামাই রুজির ভিতরে বরকত দান করবেন। আল্লাহ পাকের ৯৯টি নাম আছে, এক একটা নামের এক একটা গুণ আল্লাহ পাকের। এই জন্য আল্লাহ পাকের নাম আমরা যেই সময় চলাফেরা করব, হয়তো আমরা কাজের সময় আমরা জবান দ্বারা বলতে পারবো আল্লাহ পাকের নামগুলো। আর প্রত্যেকে যারা এই আমলটি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাবার খাইতে হবে, গুনাহের থেকে দূরে থাকতে হবে, হারাম খাবার খাইতে পারবো না, তাহলে আমলগুলো আমাদের কোনো জিন্দিগির কোনো কিছুই কাজে আসবে না। দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন না। আল্লাহ পাকের গুণবাচক নামগুলো আমরা আমল করব, সব সময় গুণবাচক নামগুলো আমরা জিকির করব আল্লাহ পাকের কাছে। ওজু লাগবে না। আল্লাহর গুণবাচক নামগুলো আমরা যদি আল্লাহকে ডাকি এই নাম ধরে, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, আল্লাহর গুণবাচক নামগুলো, আল্লাহর এত সুন্দর সুন্দর নাম ইয়া রাজ্জাকু। আল্লাহ পাকের এই দুটি নাম ইয়া রব ইয়া রাজ্জাকু, ইয়া রব ইয়া রাজ্জাকু, এই দুটি নামের আমল যদি আমরা প্রতিনিয়ত করতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ পাক আমাদের খাবারের আর কোনো ধন সম্পত্তির অভাব দিবে না, আমাদের রিজিকে বরকত আর বরকত দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের এই নামগুলো আরো অনেক অনেক গুণবাচক নাম আছেন, এক একটা নামের এক একটা গুণ আল্লাহ পাক। আল্লাহ পাক যেন আমাদের সকল মুসলমানকে আল্লাহ পাক এই নামগুলো আমল করতে পারে, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কাছে যেন মোনাজাত তুলে বলে আল্লাহর পাকের দরবারে যেন আমরা সব সময় আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহর কাছে দয়া চাই। রব্বে করিম, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। ইয়া রব ইয়া মালিক, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। ইয়া রাব্বিল আলামিন।